ভাইস চেয়ারম্যান জোৎস্না আঢ্যকে সরানোর নির্দেশ দিলেন চেয়ারম্যান গোপাল শেঠ। বিজেপির দাবি এসব তৃণমূলের গোষ্ঠী কোন্দল।
বনগাঁ পৌরসভার ভাইস চেয়ারম্যান জোৎস্না আঢ্যকে সরানোর নির্দেশ দিলেন পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। এই ঘটনার পর ফের সামনে এলো শাসক দলের আভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র, এমনটাই অভিযোগ বিজেপির। উল্লেখ্য, গত 6 নভেম্বর বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে পদ ছাড়ার নির্দেশ দিয়েছে তৃণমূলের জেলা নেতৃত্ব। 7 দিনের মধ্যে ইস্তফা দিতে হবে বলে চিঠি দেওয়া হয়েছে। গোপালবাবু পদত্যাগ করেননি, পরিবর্তে নাগরিক কনভেনশনের ডাক দিয়েছেন বনগাঁ টাউন হল ময়দানে। এই অস্থিরতার মধ্যেই মঙ্গলবার ভাইস চেয়ারম্যান জোৎস্না আঢ্যকে সরানোর চিঠি পাঠান চেয়ারম্যান গোপাল শেঠ। চিঠিতে উল্লেখ রয়েছে, পশ্চিমবঙ্গ পৌর আইন 1993-এর ধারা 21-এর গ এর আওতায় পৌর রাজস্ব আয় বৃদ্ধি সংক্রান্ত কাজে গাফিলতি ও অসন্তোষজনক আচরণের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী এবং সংশ্লিষ্ট বিভাগকে বিষয়টি জানানো হয়েছে। তদন্তের স্বার্থে আপনাকে ভাইস চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করা হচ্ছে। হাতে চিঠি পেয়ে রীতিমতো বিস্মিত জোৎস্না আঢ্য। তিনি বলেন, আজকে হঠাৎই এই চিঠি পেলাম। তাতে বলা হয়েছে আমাকে ভাইস চেয়ারম্যানের পদ থেকে সরানো হয়েছে, কিন্তু দলের পক্ষ থেকে এমন কোনো নির্দেশ আসেনি। গোপাল শেঠকে দল পদত্যাগ করতে বলেছে, এখন সে উল্টে আমাকে চিঠি পাঠাচ্ছেন। এতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।
চিঠিটা খুলে দেখলাম যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে রিমুভ করেছে, তার মানে সরিয়ে দিয়েছে। সে যাই হোক, সে একবার কেন উনি 100 বার সরাক, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু দল তো আমাকে সরায়নি, দল আমাকে সরায়নি। দল একবারও বলেনি যে জোৎস্না তুমি ভাইস চেয়ারম্যানের পদ থেকে রিজাইন দাও। ও পাগল হয়ে গেছে, পাগলের জন্যে পাগল হয়ে গেছে এই কারণে দল ওকে সরাতে বলেছে, সরিয়ে দিয়েছে, সরে যেতে বলছে, কিন্তু ও সরতে চাইছে না। ওই চেয়ারে কি এমন মোহ আছে বলতে পারবো না। ওটা তো কারো ব্যক্তিগত চেয়ার না, ওটা তো দলের চেয়ার। দল ওকে চেয়ারম্যানের চেয়ারে বসিয়েছে, দল আমাকে ভাইস চেয়ারম্যানের চেয়ারে বসিয়েছে। একটা সময় আমিও চেয়ারম্যানের চেয়ারে বসে বনগাঁয় ব্যাপকভাবে উন্নয়ন করেছি। যে দল তোমাকে রিজাইন দিতে বলেছে, তুমি রিজাইন না দিয়ে তুমি ভাইস চেয়ারম্যানের পিছনে এইভাবে তোমার লাগাটা ঠিক না। মানুষ তোমাকে কিন্তু ভালো চোখে দেখছে না, বনগাঁর মানুষ। চেয়ারম্যান একটা চিঠি পাঠিয়েছে, সেটা কারণ কিছু এইমাত্র বলতে পারবো না, এখনো ভালো করে পড়িনি, শুধু এইটুকানি দেখলাম দুটো লাইন, সেটাই।
যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি গোপাল শেঠ। এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করেছে বিজেপি। দলের নেতা দেবদাস মণ্ডল মন্তব্য করেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বনগাঁর নাগরিকেরা যেন ক্ষতিগ্রস্ত না হন, তা আমরা আগেও বলেছি। ওরা নিজেদের মধ্যে ঝামেলা মেটাতে পারছেন না, অথচ সাধারণ মানুষ ভুগছেন।
তাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, আমাদের কাছে কোনো উত্তর নেই। কারণ তাদের সম্পূর্ণটা গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই। গোষ্ঠীদ্বন্দ্বের জন্য আমি আগেও বলেছি, এখনও বলছি, 22টা ওয়ার্ডের মানুষ যারা নাগরিক পরিষেবা পায় তারা যেন নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত না হয়। এবার তারা মরবে বাঁচবে কি করবে সে তাদের ব্যাপার।
Bureau report, news no man's land, Bongaon.